সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আজকে যে ভিডিওটা দেখতেছেন, সে ভিডিওটা আজকে গিয়ে বানাইলাম ধরমন্ডল দৌলতপুর বাজার। আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন উড়ানোর সাথে সাথে দর্শকের উপচে পড়া ভিড়। এটা হচ্ছে ধরমন্ডল দৌলতপুর বাজার। আমাদের এক গ্রামে একটা ইউনিয়ন, তিনটা বাজার। এক গ্রামের ভিতরে একজন চেয়ারম্যান, নয়জন মেম্বার, তিনজন মহিলা মেম্বার। অনেক বড় গ্রাম, বাংলাদেশের বৃহত্তর 3 নম্বর গ্রাম ধরমন্ডল গ্রাম। আমাদের গ্রাম অনেক বড় গ্রাম, তাই অনেক প্রবাসী ভাইয়ের অনুরোধে এবং আমাদের দেশের যে বিভিন্ন জেলায় কর্মস্থলে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে অনেক ভাই, বিভিন্ন এলাকায় বিভিন্ন জেলায় তাদের দোকানপাট আছে। তারা হয়তো অনেক সময় গ্রামে আসতে অনেক সময় লাগে, 4 মাস, 5 মাস বা অনেকেই বছর থেকে যায়, পরপর আসে। তাদের জন্য এই ভিডিওটা। ভিডিওটা বেশিরভাগই অনেক প্রবাসী ভাইয়েরা আমাকে বলে যে, "ভাই, আপনার ড্রোন কোথায়?" অনেক দিন যাবৎ ড্রোনটা আমি রেখে দিছিলাম, হয়তো কিছুটা সমস্যা ছিল ক্যামেরার মধ্যে, তাই সেদিন আপনারা একটা ভিডিওর মধ্যে দেখেছেন, আমি বসুন্ধরাতে গিয়ে অনেক টাকা লাগিয়ে আবার ড্রোনটা মেরামত করে নিয়ে আসলাম। যাই হোক, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, আপনারা অবশ্যই ফলো করবেন চ্যানেলটাকে এবং লাইক, কমেন্টস বেশি বেশি শেয়ার করবেন। আর যদি কারো অনুরোধের ভিডিও থাকে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনার অনুরোধের ভিডিও গিয়ে বানানোর জন্য। তবে সবচেয়ে খুশি লাগে আপনারা ভিডিওগুলা শেয়ার করেন না। ভাই, আপনি ফেসবুক চালান, আমার মতো তো আর পেজ চালান না। আপনারা যদি বেশি বেশি শেয়ার করেন, অবশ্যই আপনাদেরকে আরও নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করব এবং আপনাদের অনুরোধের ভিডিও বানিয়ে দেখাবো। ধন্যবাদ, সবাই ভালো থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। কিন্তু শেষে একটা মজা আছে ভিডিওর, আপনারা ভিডিওটা শেষে দেখবেন একটা গরুকে নিয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই অগ্রিম ঈদ মুবারক।
<laughs> No, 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 no.